আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে, এসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি করে রাখছেন?
আজকে দর্শকের উদ্দেশ্য মূলত আমরা বকন বেশি, গাভী বেশি, এখানে বেশি।
জি
আমি মূলত কিছু কুরবানি সার, কুরবানি উপযুক্ত সার পালছি, এটা লালন পালন করছি ভিতরে খামারে।
জি,
এখানে আমরা এখন কুরবানির সামনে বেচবো, তাই আমরা জনগণের মাঝে প্রতিবেদন তুলে ধরছি।
আপনার নিজেরই পালা কি গরুগুলো?
হ্যাঁ, আমাদের নিজেরই পালা গরু।
আচ্ছা
আমরা সারা বছর বকন বেশি, গাভী বেশি, এগিন বেশি, আর দুই চারটি পালি, এই পালাগিনি আমরা কুরবানি ঈদের ভিতর বেশি।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন এগুলো তো কুরবানি উপযুক্ত গরু নাকি?
হ্যাঁ, সব কিনে আজকে যে প্রতিবেদনে গরু কিনে দেখাবো সব কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, তো আমরা সেগুলো দেখাবো দর্শকদের। তারপরে আপনার আপনার পরিচিত মুখ অনেকেই নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা এবং ঠিকানাটা বলুন।
আমাদের আসলে জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। অনেক লোক আমার চিনে, আমি পুরাতন লোক, অসুবিধা নাই কো। আপনি আমার থেকে, আপনারা আমার থেকে গরু আগেও কিনছেন, এখনো কিনবেন, নিশ্চিন্তায় কিনবেন।
জি
বকনা লাগলে বকনা কিনবেন, গাভী লাগলে গাভী আছে আমাদের খামারে। আমাদের শাহীওয়াল সার কিছু কুরবানি উপযুক্ত দেখাবো, যদি ভালো লাগে তাহলে মঞ্জু ভাইয়ের দরদাম করে কুরবানি সার দু একটা লাগলে কিনবেন।
জি, আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন দর্শকদের আমরা একে একে গরুগুলো দেখাই।
হ্যাঁ দর্শক ভাইরা, আমার কুরবানি সার উপযুক্ত রাখিছি দর্শক ভাইরা।
শুরুতে চমৎকার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা শাহীওয়াল লাথি সার।
লাথি লাথি সায়ার।
হ্যাঁ, লাথি শাহীওয়াল আমরা পারতেছি, আসলে কুরবানি উপযুক্ত সার হয়েছে, কুরবানির বেচবো এই উদ্দেশ্যে আমরা পালতেছি, আমাদের পালা গরু।
মাশাআল্লাহ, মানে ষাঁড় বাচ্চা হিসেবে তো প্রিন্টটা অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক আর গরু মানে কুরবানি দেওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ওজন হবে নিম্নে সাড়ে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মনের মতো।
হ্যাঁ, সাড়ে তিন মণ।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
এটার বয়স দুই বছর।
দুই বছরের মতো আছে বয়স।
হুম, বয়স দুই বছর।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো একবারে ভারী মাজা একটা গরু।
হ্যাঁ, ভারী বাজার গরু, আর গরু সেই গরু।
প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, সামান্য দরদাম করে নেবে।
জি আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কোনো দর্শক নিলে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দুই নম্বর যেটা রাখছেন সেটা দেখেন।
সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখাও।
সিরিয়ালের দুই নম্বরে যে লাল টকটা গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটি অরিজিনাল দেশি সার। যে সমস্ত ভাইরা কুরবানির উপযুক্ত সার তৈরি করছে আমরা পাইলি, আসলে আহ কুরবানির মতন সার হয়েছে।
আর
যে কোনো দর্শক ভাইরা নিলে মঞ্জু ভাই সার দরদাম করে নিবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
মাশাআল্লাহ, গরুটা তো মাশাআল্লাহ ঝোলা কম্বল গুলো অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক অরিজিনাল দেশি সার।
দেশি সার এটা না?
হ্যাঁ, অরিজিনাল দেশি সার।
আচ্ছা, এটার ওজনটা কেমন হবে?
ওজন নিম্নে সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ হবে এটার ওজন।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স প্রায় আড়াই বছর।
দাঁতে কেমন হবে?
এটা কেবল দাঁতছে, মানে দাঁত ভাঙা ভাঙা হয়েছে।
দাঁতছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দাম দরে তো হালকা সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা দাম দর আছে,
যে কোনো দর্শক নিলে সম্মানী কিছু কম করবেন, আপনার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন।
নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের দুই নম্বর গরু। ছিলেন তিন নম্বর যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
তিন নম্বর গরুটা দেখাও।
সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু আছে?
এটি এটি শাহীওয়াল সার।
শাহীওয়াল ষাঁড় এটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটা আড়াই বছরই হবে।
আড়াই বছর হবে।
হ্যাঁ, এটাও সাড়ে পাঁচ মনের মতনই, হয়তো দু চার কেজি এদিক সেদিক।
এটার ওজনটা কেমন আছে? আচ্ছা, এটা সাড়ে পাঁচ মনের মতনই আছে।
হুম আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটাও এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, দরদাম করে নেবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মানে পালা সার, এখানে অরিজিনাল শাহীওয়াল সার।
এবারে তো কোরবানি দিতে পারবে নাকি?
হ্যাঁ, এবারে কুরবানি দিতে পারবো। গরু হয়েছে কি হয় দেখেছেন, খুব সৌন্দর্য।
মাশাআল্লাহ, নাভি কম্বলটাও তো অনেক ভালো আসছে, নাভিটা অনেক ভালো আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর গরু, কুরবানি দেওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে দামটা কত বললেন?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা চা দাম, সামান্য কিছু দরদাম করে নেবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম। যে কোনো দর্শক নিলে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দরদাম করে নেবে।
আচ্ছা, এটা তো ছিল সিরিয়ালের তিন নম্বর গরু, চার নম্বর গরুটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিরিয়াল চার নম্বর গরুটা দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালের চার নম্বরে মানে আনকমন একটা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, লাথি জাতের সার এটা।
হ্যাঁ, এটা লাতি সার, লাতি সার। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তিন বছর।
তিন বছর হবে এটার বয়স।
হ্যাঁ, এটার ওজন সাড়ে ছয় মণ হবে।
এটার ওজনটা কেমন হবে? সাড়ে সাড়ে ছয় মনের মতো হবে।
ওর আমি
আচ্ছা, এবারে তো কোরবানি দিতে পারবে না।
এবারে কোরবানি দিতে পারবে।
আচ্ছা, নাভি কম্বলটা একটু দর্শকদের দেখাই দিই।
দর্শক ভাইরে দেখে দাও।
কম্বলটা অনেক ভালো আসছে এবং নাভিটা অনেক ভালো আসছে। মাশাআল্লাহ, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম, দরদাম করে নেবে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিনবে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। চলুন পাঁচ নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শক।
হ্যাঁ, সিরিয়ালের পাঁচ নম্বরে দেখাও, অনেক ভালো শাহীওয়াল আছে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারে লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটা অরিজিনাল শাহীওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা, না কোনো দিকে কমতি নাই গরুটা।
গরুটার কোনো দিকে মানে কমতি দেখতে পাচ্ছি না তো, মানে কম্বল থেকে শুরু করে নাভি এবং বডি স্ট্রাকচারটা সহ।
হ্যাঁ, ঝোল এবং মানে কুরবানি উপযুক্ত গরু, এসব গরু কুরবানি দিতে হয়।
আচ্ছা, কুরবানি উপযুক্ত একটা গরু। এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়সটা তিন বছর পারেই।
তিন বছর পারে হবে এটার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পা গুলোতে স্টেট বাই স্টেট এবং মোটা মোটা দেখতে পাচ্ছি,
একদম গরু জাত যাক কয়, এ একদম অরিজিনাল আমাদের পালা গরু।
মানে একটা শাহিওয়াল গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
অবশ্যই এগিয়ে এটির ভিতরে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দুই লাখ পাঁচ হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, যে কোনো দর্শক নিলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দর্শক নিলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, আজকে তো পাঁচটা করে রাখছেন।
আজকে এই পাঁচটা পাঁচটা করে শাহীওয়াল সার আমার পালা গরু, তাই দেখালাম।
কাকা, আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কুরবানি উপযুক্ত গরু রাখছেন। যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় তো কিভাবে নিবে?
কোনো দর্শক ভাইরা নিলে আসলে আইসি দেখি শুনে নিলে আরো ভালো হয়। যারা দেখি শুনে নেবে না তারা অনলাইনেও কিনে রাখতে পারে, আমরা নাম ঠিকানা দিবি, ঠিকানা অনুযায়ী গরু পুষে যাবে।
আচ্ছা, মানে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা, এটাতে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে নিলে ভালো হয়।
হ্যাঁ, দেখি শুনে নিলে ভালো হয়।
আচ্ছা, আর যারা প্রবাসী আছে তাদের জন্য?
যারা প্রবাসী আছে ওরা অনলাইনে কিনবে, আমরা অনলাইনে গরু পুষায় দিব।
আচ্ছা, অনলাইনে গরু আপনারা পৌঁছায় দিবেন, তারা ভিডিও কলে বারবার দেখবে, আপনারা পৌঁছায় দিবেন।
হ্যাঁ, অবশ্যই পুষায় দিব।
এবং লেনদেনের বিষয়টা কেমন করছেন?
লেনদেনের কথা কাজে ওদের সাথে মিল হলে যেভাবে মিল হবে সেভাবে মিলে জুলে বেচবো।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
দর্শক ভাইরা উদ্দেশ্য বলতে চাই, দর্শক ভাইরা যেখানেই গরু কিনবেন দেখি শুনি গরু কিনবেন, বুঝি সুঝি। কোনো সময় গরু কিনি ওই মানে ধোকাবাজি লোকের হাতে পড়বেন না, ধোকাবাজি লোকের থেকে বিরত থাকবেন।
আচ্ছা, যখন যেখানে আসেন মানে যার উদ্দেশ্যে আসেন তার একবারে তার সরাসরি তার খামারে আসেন,
হ্যাঁ হ্যাঁ, যার উদ্দেশ্যে আসে সরাসরি খামারে আসবেন এবং যার উদ্দেশ্যে আসবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শুধু তার সাথে যোগাযোগ করবেন। ওই পাঁচজন পাঁচজনকে এক জায়গায় করে বিধি কিস্তি করবেন, ওই কাজ করবেন না।
বাইরের কোনো মানুষের সাথে কথা না বলে সরাসরি আপনার কাছে বা যার কাছে আসুক তার নাম্বারে চলে আসবে।
হ্যাঁ, বাইরের বাইরের কোনো লোকের সাথে কথা বলতে গেলে দর্শক ভাইরা আমাদের গরু বেচার সমস্যা হয়।
আচ্ছা
তাহলে আমাদের কাছে যখন আসবেন তখন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রকৃত খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন। আউল ফাল লোকের সাথে সুদ করলে সমস্যা হয়।
আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।